আমি চাই এই গোলাম কবির ভাইকে বিপুল ভোটে জয়যুক্ত করবেন ইনশাআল্লাহ। তারই পদবর্তী আপনারা রাজি আছেন? যদি আপনারা ভোট না দেন, ওয়ালা দিয়ে ভোট যদি না দেন, তার বেইমানের খাতা নাম হবে। ওই বেইমানের খাতা নামের পক্ষে থেকে আল্লাহর ফেরেশতা এসে ইনশাআল্লাহ তাকে ভোট দিয়ে জয়যুক্ত করবে ইনশাআল্লাহ।
উপস্থিত আছেন কাকচিড়া ইউনিয়ন পরিষদ থেকে নির্বাচিত, বারবার নির্বাচিত চেয়ারম্যান, কাকচিড়া ইউনিয়ন আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি জনাব আলাউদ্দিন পল্টু মঞ্চে উপস্থিত আছেন। এক নং রাহানপুর ইউনিয়ন থেকে মানুষের ভালোবাসায় ব্যালটের রায় নির্বাচিত ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান জনাব মইনুল ইসলাম সভা মঞ্চে উপস্থিত আছেন। দুই নং নাস্তাপাড়া ইউনিয়ন পরিষদের স্বনামধন্য চেয়ারম্যান জনাব ফরিদ খান এই সভা মঞ্চে আর অল্প কিছুক্ষণের মধ্যে এসে উপস্থিত হবেন। পাথরঘাটা উপজেলা আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি, পাথরঘাটার সর্বজন শ্রদ্ধেয় মুরব্বী, আমাদের প্রিয় নেতা, প্রিয় অভিভাবক, এই সদর ইউনিয়নের মাটি ও মানুষের প্রিয় নেতা জনাব আলমগীর হোসেন দাদু এখানে।
সেটা কিন্তু প্রমাণ করে দিতে পারবেন আপনারা। তাই অনুরোধ করছি ছাত্রলীগ, যুবলীগ এবং যারা নেতৃবৃন্দ রয়েছেন, আপনারা কেউ এদিক ওদিক যাবেন না। সবাই এই ছাত্রলীগ কেউ রাস্তায় যাবে না, ছাত্রলীগ কেউ রাস্তায় যাবে না। সবাই মাঠের মধ্যে দেখো, সবাই মাঠের মধ্যে। মাঠ পরিপূর্ণ হয়ে যাচ্ছে গোলাম কবিরের যে কাপ্রিস মার্কার মিটিংয়ে আমরা উপস্থিত হয়েছি।
আছে এই কোন সমাজটা আরো জোরে জোর হয় না, জোরে বলো। তাবৃজ মার্কার জয়ধ্বনি চতুর্দিক থেকে ভেসে আসতেছে ইনশাআল্লাহ। আবার চলতেছে, চলবে, চলতেছে, চলবে। এই জয়ধ্বনি কেউ ফেরাতে পারবে না আল্লাহর রহমতে ইনশাআল্লাহ। কারণ বলছি, এই যে কারণ তিনি মসজিদে পথে ঘাটে চলা ফেরাই এভরিথিং ওই ওয়ার্ককে আমি এই এই যে সালামো দেয় সালামো দেয় মসজিদও দেখেছি ইনশাল্লাহ, কিন্তু তার যে ন্যায় নীতি, তার যে চলাফেরা, তার যে আধুনিক অ্যাক্টিভিটিস, হিন্দুস্তানের দৌত ভোট দিলে মাতবাড়ি করবে কিনা, মাতবাড়ি করবে, এই দেশে মানুষ সহ্য করবে না। আব্দুল বারী আজাদ সাহেবের সাথে অত্যন্ত চরম বেয়াদবি করেছে এই হিরো, যার জন্য হিরো।